দর্শক আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দরকে অনেক ব্যবসায়ীরা গ্যারেজ হিসেবে ব্যবহার করত। বিদেশ থেকে তারা গাড়ি কিনে নিয়ে আসতো, ইম্পোর্ট করতো গাড়ি, শয়ে শয়ে গাড়ি। এই গাড়ি ইম্পোর্ট করে তারপর তারা চট্টগ্রাম বন্দরে রেখে দিত। ওখান থেকে তারা ইচ্ছা করেই গাড়িগুলো খালাস করতো না। কী কারণে করতো না? যদি আপনি একটা গাড়ি চট্টগ্রাম বন্দরে ইম্পোর্ট করে রাইখা দেন, সেখানে ডেইলি একটা গাড়িতে চার্জ দিতে হইতো দশ টাকা মাত্র। তো যখন আপনি বড় বড় গাড়িগুলো নিয়ে আসবেন, সেটা যদি আপনি চট্টগ্রাম বন্দরে রাখেন, আপনাকে পে করতে হইতেছে কত? দশ টাকা। আপনি ঢাকা শহরে আনলেন না, কারণ ঢাকা শহরে যদি আপনি একশো গাড়ির মতো নিয়ে আসেন, এই একশো গাড়ি রাখার জন্য কত রকমের বড় একটা স্পেস আপনাকে ভাড়া নিতে হবে এবং ভাড়া নিয়ে সেখানে গাড়িগুলো রাখতে হবে এবং সেই গাড়ির আবার সিকিউরিটি দিতে হবে, বড় রকমের একটা হিউজ। সেক্ষেত্রে এক একটা গাড়ি ডেলি পাঁচ সাতশো এক হাজার টাকা খরচ হয়ে যায়। তো এই জন্য ব্যবসায়ীরা কী করতো, ওই চট্টগ্রামই তারা গাড়ি রাইখা দিত, কারণ চট্টগ্রাম বন্দরের কাছে গাড়ি রাখলেই তারা দশ টাকা দিয়ে গাড়িটা ওই জায়গায় রাখতে পারতো এবং যখনই ঢাকা শহরে গাড়ি নিয়ে আসা তারা গাড়ি বিক্রি হইতো, তখন আবার সেখান থেকে কিছু পরিমাণ গাড়ি নিয়ে আসতো। মানে চট্টগ্রাম বন্দরকে, পোর্টকে তারা আপনার তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে ব্যবহার করছে। যে কি তুমি আমি গাড়ি নিয়ে আসছি, ওখানেই রাখো, তুমি প্রতিদিন আমার কাছে থেকে দশ টাকা নাও। ব্রিগেডিয়ার হাসান নাসের এরকমের একটি তথ্য দিয়েছেন। তারপর উনি দায়িত্বে ছিলেন এবং তখনই উনি কি করলেন যে ভাড়া বাড়িয়ে দাও, প্রতিদিন এখন আর দশ টাকা দিলে হবে না, এই গাড়ির ভাড়া প্রতিদিন এক হাজার টাকা করে দাও। যখনই আপনি এই এক হাজার টাকা করবেন, তখন তারা কি এই ব্যবসায়ীরা গাড়িগুলো খালাস করে নিয়ে যাইবে যে না, এখানে রাখলে তো খরচ বেশি, আমি ঢাকায় নিয়ে যাই, অন্তত গ্যারেজ ভাড়া দিয়ে রাখি, সেখানে আরও খরচ কম হইতে পারে। তো বুঝতেই পারতেছেন এটা হলো একটা সিন্ডিকেট। এভাবে বড় বড় বিশাল বিশাল সিন্ডিকেট হয়। এমনকি এই পণ্য খালাস করার জন্য অনেক কোম্পানি তারা তৈরি হয়েছে, অনেক কোম্পানি আছে, শত শত কোম্পানি পাবেন। তাদের কাজই হইল বাংলাদেশের ব্যবসায়ীদের কাছ থেকে পেপার্স নিবে, পেপার্স নিয়ে তারপর তারা আপনার ওই পণ্য খালাস করে দেবে, ব্রোকার হিসেবে কাজ করবে। মানে এভাবেই চলতেছে। আপনি কল্পনা করেন যে ব্যবসায়ীদেরকে কত জায়গায় হয়রানি করতেছে। আপনি একজন ব্যবসায়ী, আপনি পণ্য খালাস করবেন, আপনার ডকুমেন্টস আছে, আপনি এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স দিয়ে আপনি পণ্যটা খালাস করবেন, কিন্তু এগুলো আপনি দ্রুত করতে পারবেন না। দ্রুত করতে হলে আপনাকে ওই ব্রোকার এজেন্সির মাধ্যমে যাইতে হবে। তারা তারা কি করে, তারা আবার ওই যে যেখানে অফিসাররা আছে, যারা বন্দরের সাথে যুক্ত, তাদেরকে ঘুষ টুস দিয়া আগে পিছনে করে ফেলাইবে। একটা জাহাজ একটা জাহাজ যখন আসে, দশটা জাহাজ আসলে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু জাহাজগুলো খালাস করা হয়, কিন্তু না, এখানে আপনি বিভিন্নভাবে সিস্টেমেটিক করে তারপর কি পিছনের জাহাজটা আগে খালাস করে দিতে পারবেন। এভাবে বিভিন্ন রকমের কারিশমা এই বন্দরে হইতো। অনেক সময় আপনারা এই এবারই দেখেছেন যে তেল আমদানি করে তারপর জাহাজ নদীতে ভাসাই রাখছে, তেল খালাস করে নাই। বাংলাদেশে ইচ্ছা করে তারপর তেলের সিন্ডিকেট করছে যে বাজারে তেল নাই, পরবর্তীতে দেখা গেল যে তেল ভর্তি জাহাজ নদীতে ভাসতেছে। এবং এক একটা জাহাজ যদি আপনি খালাস করতে ও স্ট্যান্ডার্ড হইল যে আপনার আট থেকে নয় ঘন্টা লাগে। তো সেই জায়গায় তারা কি করে, আপনার বাংলাদেশের এই পোর্টে বিমানবন্দরে একটা জাহাজ খালাস করতে তাদের বিশ থেকে বাইশ দিন লাগে। তো এই যে অতিরিক্ত দশ বারো দিন লাগলো, এই ভাড়াটা তো তাকে পে করতে হয় এবং এই টাকায় কিন্তু আবার এই পণ্যের উপর বর্তায়, আপনাকে আমাকে পে করতে হয়। তো এভাবেই তারা সিন্ডিকেট গড়ে তুলছে। তো আমরা জানি যে এই সাত তারিখে তাদের পুরনো আপনার পুরনো যে প্রতিষ্ঠানের সাথে তাদের কন্ট্রাক্ট আছে সেটা ফিনিশ হবে এবং সাত তারিখ থেকে বাংলাদেশ নৌবাহিনী ছয় মাস দেখাশোনা করবে এবং ছয় মাস পরে ডিপি ওয়ার্ল্ডকে এই বন্দর দেওয়া হবে। ডিপি ওয়ার্ল্ডকে দিলেই ভালো। বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠান আছে যেগুলো শুধু লস দেয়। আপনি বিমান বাংলাদেশের কথা চিন্তা করেন, শুধু লস দেয়। বিমান বাংলাদেশ বিদেশিদের কাছে দেওয়া উচিত। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এরা খালি চুরি করে, বিদেশিদের হাতে তুলে দেন। বাংলাদেশ বিআরটিসি খালি লস দেয়, লস দেয়। বাংলাদেশ রেলওয়ে শুধু লস দেয়। আপনি বেসরকারি প্রতিষ্ঠানের কাছে দেন, নয়তো বিদেশিদের কাছে তুলে দেন, আপনার লাভ হবে। আপনি টাকা শুধু টাকা পাবেন, আপনাকে কোনো লস করতে হবে না। বিমান বাংলাদেশের আগে দেখলাম কি, এক বিমানের আপনার ইঞ্জিন খুলে আরেক বিমানের ইঞ্জিন ভাড়া আনে তুরস্ক থেকে, আবার সেটা নষ্ট হয়ে যায় আরেকটা ভাড়া আনে, সেটাকে সারায় না। এ বিভিন্নভাবে দুর্নীতির কোনো শেষ নাই। এটা হলো আগেকার কথা আমি বলতেছি। তো সেই জায়গা থেকে প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানকে লাভজনক করা সম্ভব, শুধুমাত্র সুষ্ঠু ব্যবস্থাপনা যদি হয়।